প্রকৃতির মাঝে যতই থাকি খিদা তো লাগে। তো দেখেন আজকে একটা জায়গায় বসেছি, কি সুন্দর, ঢাকার খুব এত কাছে, এত সুন্দর জায়গা। যখন ভালো না লাগে এখানে এসে বসে থাকি। ওই যে পিছনে একজন শুয়ে আছে, আর ওই যে একজন দাঁড়ায় আছে। মানে এখানে মানে আসলে প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়। যাই হোক, এখন ক্ষুধা লাগছে, আমরা আসলে এখন খেতে যাব। তো আমরা ভেবে নিচ্ছি যে আসলে এইখান থেকে আমরা আছি আসলে এই মুহূর্তে হাসনাবাদে আর কি। তো এখান থেকে নিয়ারেস্ট হচ্ছে গিয়ে একটা জায়গা আছে, যেটা হচ্ছে গিয়ে কদমতলি, না কদমতলা মনে হয়, হ্যাঁ কদমতলা। তো ওইখানে হচ্ছে গিয়ে সেলিম বাবুর্চি নামে একটা বাবুর্চি আছে, যে মানে সারা সপ্তাহে নাকি বিয়ের খাবার পাওয়া যায়। তো আমরা কথা বলতে বলতে মনে হচ্ছিলো যে অনেকদিন বিয়ে খাই না, একটা বিয়ের টেস্টটা নেওয়া দরকার আর কি। তো সেই সুবিধার্থে মানে সেই সুবাদে আর কি আমরা বিয়ে খাওয়ার জন্য মানে বিয়ে খাবার খাওয়ার জন্য এখন সেলিম বাবুর্চির কাছে যাব। তো দেখি আসলে বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে নিউজ ফিডে অনেক ঘোরাঘুরি করছিল যে অথেন্টিক বিয়ের খাবারের স্বাদ। তো সেই জায়গাটা থেকে একটু দেখি আসলে কতটা বিয়ের খাবার হয় আর কি। তো চলুন শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো ফাইনালি আমরা চলে আসছি কদমতলা পাটজোয়ার মোড়ে। এখানেই হচ্ছে গিয়ে আপনার লোকেশনটা দেখেন, ডান পাশে পূবালী ব্যাংক আছে, সামনে পাটজোয়ার মোড়, এবং এইটা হচ্ছে গিয়ে আপনার সেই ঐতিহাসিক সেলিম বাবুর্চির রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে গিয়ে সেলিম বাবুর্চি নর্মালি হচ্ছে সোমবার দিন একটা বিয়েবাড়ির মতন একটা আয়োজনই করেন। এটা সে একটা যেন সবাই যেন সবসময় খেতে পারেন তার জন্য এই রেস্টুরেন্টটা সে দিয়েছেন। তো আমরা তিনজনে এখানে চলে আসছি এবং এসে ভিতরে ঢুকে কিছু খাবারও অর্ডার করলাম। আমরা দুজনে গরুর রেজালা নিয়েছি এবং একজন নিয়েছে হচ্ছে তেহারি, সাথে হচ্ছে একটা চিকেন ফ্রাই, বিয়েবাড়ির স্টাইলই করে আর কি চিকেন ফ্রাই, সাথে একটা নলিও দিয়েছে। তো এই হচ্ছে গিয়ে খাবারের আয়োজন। টিকা পাওয়া যাবে এবং এখানে গরুর কাচ্চি পাওয়া যায়। অ্যাজ ইউজুয়াল হচ্ছে গিয়ে বিয়ে বাড়িতে নর্মালি যে যে আইটেমগুলো পাওয়া যায় সব আইটেমগুলো এখানে পাওয়া যায়। তো নর্মালি যখন আমি বিয়েবাড়ির খাবারটা টেস্ট করা শুরু করলাম। তো আমার কাছে আসলে পার্সোনাল ওপিনিয়ন যেটা মনে হচ্ছে যে এইটা আসলে আমরা যতটা শুনি আসলে ততটা না, আমার কাছে আসলে সেইভাবে আসলে লাগে নাই বিষয়টা। এবং আমি বলবো এটা একেবারেই ওভার রেটেড খাবার। তাও জানি না কার মুখে কীরকম টেস্ট লাগে, আসলে এটা তো আসলে বলা যাচ্ছে না, যে যার মতো করে সে তার খাবারের টেস্টটা নেবে। কিন্তু পার্সোনালি আমার কাছে এটা খুব একটা ভালো লাগে নাই এবং প্রচণ্ড দাম। আসলে আমরা তিনজনে এটা খেয়েছি এবং এক্সট্রা আমি শুধু নিয়েছিলাম একটা মোজো হাফ লিটারের, সেখানে আমাদের 1285 টাকা, অলমোস্ট 1300 টাকা বিল চলে আসছে। তো এই খাবারে 1300 টাকা বিল, আমি হতাশ।